আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি ট্রেন্ডিং ভিডিও বানাতে চান বা আপনি ট্রেন্ডিং ভিডিও কিভাবে বানাবেন বা ট্রেন্ডিং ভিডিও কিভাবে খুঁজে পাবেন, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা হবে। যে দেখেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, বিভিন্ন প্ল্যাটফর্মে যারা ভিডিও বানায়, আপনি যদি অতি অল্প সময়ে ভাইরাল হতে চান, যদি অতি অল্প সময়ে আপনার পেজে আপনার ভিডিওতে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ আনতে চান, তাইলে আপনাকে অবশ্যই অবশ্যই ডুয়েট ভিডিও কিংবা আপনাকে ট্রেন্ডিং ভিডিও বানাতে হবে। ডুয়েট ভিডিও একটা, ট্রেন্ডিং ভিডিও একটা। তবে ট্রেন্ডিং ভিডিও যদি আপনি বানান তাইলে অতি শীঘ্রই অতি তাড়াতাড়ি আপনি আলোচিত হয়ে আসতে পারবেন, অতি শীঘ্রই আপনি ভাইরাল হয়ে যেতে পারবেন। তো এই ট্রেন্ডিং ভিডিও বানানোর ক্ষেত্রে আপনাকে শুধু ট্রেন্ডিং ভিডিও বানাইলে হবে না, আপনাকে ট্রেন্ডিং ভিডিও ভিডিও বানানোর পাশাপাশি আপনাকে অবশ্যই ট্রেন্ডিং ভিডিওর এঙ্গেজমেন্ট তৈরি করতে হবে। এঙ্গেজমেন্ট বলতে হচ্ছে আপনার বন্ধন, আপনাকে বন্ধন তৈরি করতে হবে। যে দেখেন, আপনি যদি ফেসবুকে ঢুকেন, ফেসবুক আপনি ভিডিও বানাচ্ছেন, আপনি ভিডিও বেছে নিছেন, আপনি হচ্ছে কি ট্রেন্ডিং ভিডিও বানাবেন। তো প্রথমত আপনার যারা আপনার মতো ভিডিও বানায় তাদের সাথে আপনার একটা ভালো এঙ্গেজমেন্ট থাকতে হবে। যারা এই যে এরকম আপনার মতো ট্রেন্ডিং ভিডিও বানায়, মনে করেন যে বাংলাদেশের মধ্যে যারা যেসব সেলিব্রিটি ট্রেন্ডিং ভিডিও বানায়, সবসময় আপনি তাদের ভিডিওগুলো দেখবেন, তাদেরকে ফলো দিবেন, তাদের ভিডিও দেখে দেখে আপনি অনেক কিছু শিখতে পারবেন। সো তাদের সাথে একটা এঙ্গেজমেন্ট তৈরি হবে। আপনি যদি তাদেরকে ফলো দেন, তাদের ভিডিও দেখেন, তাদের ভিডিওতে লাইক দেন, দেখবেন তাদের ফলোয়ারগুলো আপনার কাছে আসতে শুরু করবে এবং আপনি আর তাদের মধ্যে একটা এঙ্গেজমেন্ট ভালো হবে এবং আপনার ফলোয়ারগুলো সব তাদের মতো হয়ে যাবে। তার মানে প্রথমত হচ্ছে আপনাকে এঙ্গেজমেন্ট তৈরি করতে হবে। এঙ্গেজমেন্ট তৈরি করার জন্য আপনি যেরকম ভিডিও ট্রেন্ডিং ভিডিও বানান, আরও যারা ট্রেন্ডিং ভিডিও বানায় তাদের সাথে একটা সম্পর্ক, তাদের সাথে একটা এঙ্গেজমেন্ট তৈরি করতে হবে। তাদের ভিডিও দেখবেন, তাদের ভিডিও দেখলে কিছু না কিছু প্রতিনিয়ত আপনি শিখতে পারবেন। এটা হচ্ছে আপনার এঙ্গেজমেন্ট। ওকে, এরপরে হলো আপনি এই ভিডিওগুলো কোথায় পাবেন, এই ট্রেন্ডিং ভিডিওগুলো কোথায় পাবেন? এই ট্রেন্ডিং ভিডিওগুলো খুঁজে পাওয়ার জন্য আপনাকে প্রথমত হচ্ছে আপনার যেসব news channel, online platform, online T V channel যেগুলো আছে, এগুলোকে সবসময় আপনি ফলো দিয়ে রাখবেন। এগুলোকে সবসময় আপনি ফলো দিয়ে রাখবেন এবং যারা ট্রেন্ডিং ভিডিও বানায় তাদের ভিডিও যদি আপনি দেখতেছেন অনেক অনেক ভিউ হচ্ছে, যদি আপনার ভিডিওগুলো দেখতেছেন অনেক অনেক মানুষ খাচ্ছে, মানুষ দেখতেছে, মানুষ এগুলোকে প্রচুর পরিমাণ চলতেছে, এই ভিডিওগুলো আপনি কি করবেন, ডাউনলোড করবেন কিংবা স্ক্রিন রেকর্ড নিয়ে আপনিও নিয়ে আসবেন। আপনি এই ভিডিওগুলো ওখান থেকে নেবেন এবং আপনি যদি বিভিন্ন নিউজ চ্যানেল এগুলাকে আপনি ফলো দিয়ে রাখেন, তাইলে অতি তাড়াতাড়ি মানে এগুলো ছাড়ার সাথে সাথে আপনার কাছে সাজেস্ট হয়ে যাবে। আপনি ওখান থেকে ডাউনলোড কিংবা স্ক্রিনশট মারি বা কোনো একটা ছবি পাইলে এটা নিয়ে আপনি করে ফেলতে পারবেন। ট্রেন্ডিং ভিডিও মানে কি? ট্রেন্ডিং ভিডিও মানে হচ্ছে আলোচিত, মানে বর্তমানে যেটা চলতেছে রাজনৈতিক বলেন, আপনার যে কোনো বিষয়ে মানে ট্রেন্ডিং, বর্তমান সময়ে ট্রেন্ডিং যেটা চলছে এটাকে মানে যেটা বর্তমান সময়ে সবাই বলতেছে, মানে ফেসবুকে ঢুকলেই আপনি এটাই মনে করেন। আজকের নিউজ হচ্ছে বেশিরভাগ হচ্ছে এখন বর্তমানে মোবাইলের, মানে সাতান্ন পার্সেন্ট যে মোবাইল ভ্যাট নিচ্ছে এটা নিয়ে কয়েকদিন যাবত হচ্ছে। এখন বর্তমানে যদি আপনি এই ট্রেন্ডিং ভিডিও মানে মোবাইলের ট্রেন্ডিং ভিডিও নিয়ে আপনি যেই ক্যাটাগরি ভিডিও বানান এখন, আপনি যদি ফানি ভিডিও বানান, মোবাইলের দাম বাড়াইছে মানে ভ্যাট বেশি নিচ্ছে, ফানি ভিডিও বানাইলে আসবে, ইসলামিক ভিডিও বানান আসবে, প্রতিবাদী ভিডিওমূলক বানান আসবে, আপনি তীব্র নিন্দামূলক ভিডিও বানান আসবে, রাজনৈতিক ভিডিও বানান আসবে। মানে আপনি এই মোবাইল নিয়ে আপনি যত ধরনের ভিডিও বানান তত ধরনের ভিডিও আপনার সাজেস্ট দিবে। আপনি যদি এটা নিয়ে একটা নাটক বানান হবে, এটা নিয়ে একটা গান বানান হয়ে যাবে। তাইলে এটাকে বলে ট্রেন্ডিং ভিডিও। তা আপনি ওই ভিডিওগুলো নিয়ে আপনি প্র্যাকটিস করবেন, আস্তে আস্তে পারবেন। এই ট্রেন্ডিং ভিডিও আপনি বানাবেন কিভাবে? এই ট্রেন্ডিং ভিডিও বানানোর জন্য প্রথমত হচ্ছে আপনার দুইটা অ্যাপস আমি বলি, বিশেষ করে সুবিধার্থে। প্রথম হচ্ছে ক্যাপকাট। ক্যাপকাট যদি আপনি লোগো না থাকে তাহলে তো ভালো, লোগো থাকে তাহলে এটা বাদ দিয়ে আপনি ইনশটে যাবেন। ইনশটে গিয়ে আপনি, আমি যদি এখানে দেখাই দিই একবার আপনি পারবেন না, এগুলো অনেক কঠিন বা বেশি কঠিনও না বা বেশি সহজও না। ওই জন্য আপনি কি করবেন, ইউটিউবে চার্জ দিবেন। ইউটিউবে চার্জ দিবে, লিখবেন যে কিভাবে ক্যাপকাট ভিডিওতে ভিডিও এডিটিং করা হয়, ইনশট দিবেন, কিভাবে ইনশট অ্যাপসে কিভাবে ইনশট অ্যাপসের মাধ্যমে ভিডিও এডিটিং করা হয় এ টু জেড, এরকম লিখে দিলে মানে আমি আমি যদি আপনারে হাতে কলমে যেভাবে লিখে দিই, শিখাই দিই, ঠিক সেভাবে ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে এরকম এগুলা দিয়ে। তো আপনি যদি ইউটিউবে দেখে এর ভিডিওগুলো শিখতে পারেন তাহলে অবশ্যই আপনি অতি তাড়াতাড়ি এই জগতে বা ফেসবুক, ইউটিউব বা টিকটক যে কোনো জগতে আপনি যদি ভিডিও বানাতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনি অতি তাড়াতাড়ি অতি শীঘ্রই অনেক বড় সেলিব্রিটি হয়ে যেতে পারবেন। তো আমাদের ভিডিও দেখে যদি আপনি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।